মেহেরপুর পৌর গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্টে একম দল হিসাবে ফাইনালে উঠেছে ৯ নং ওয়ার্ড। সোমবার দুপুরে মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনাল খেলায় ৯ নম্বর ওয়ার্ড ৬ উইকেটে ৮ নং ওয়ার্ডকে পরাজিত করে। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে ৮ নম্বর ওয়ার্ড ১-৫ ওভারে ৯ উইকেট হারিয়ে ১২৯ রান সংগ্রহ করে। দলের পক্ষে প্রকাশ ৩-৩ রান করেন। ৯ নম্বর ওয়ার্ডের রকি ও অনিমেষ ৩টি করে উইকেট লাভ করে। জবাবে খেলতে নেমে ৯ নম্বর ওয়ার্ড ১-২-৪ ওভারে ৪ উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে। দলের পক্ষে শ্রাবণ ৪-১, অভি ৪-০ রান করেন। ৮ নং ওয়ার্ডের শাওন ২টি উইকেট লাভ করেন। বিজয়ী দলের Rocky man of the match নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয়। মেহেরপুর সজীব স্পোর্টস এবং ইচ্ছের উদ্যোগে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয়। টুর্নামেন্ট কমিটির সদস্য রিনু, সুরুজ বাবু, খোরশেদ আলম, লিজন উপস্থিত থেকে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। খেলা পরিচালনা করেন নিটু এবং জনি।